এই যে পানির মোটরটা আজকে উঠাবো, এটা নষ্ট হয়ে গেছে, পানি ঠিকমতো সাপ্লাই দিতেছে না, স্পিড কম, গাছে পানি দিতে পারি না, গাছগুলো সব মরে যেতেছে। তো তার জন্য এই মোটরটা আমরা আজকে উঠাবো, দেখবো কি সমস্যা। এই মোটর উঠানোর জন্য আমরা এই যে ক্রেন মেশিনটা নিয়ে আসছি অন্য একটা কোম্পানি থেকে ভাড়া করে। তাদের কাজ হচ্ছে মোটরটা আমাকে উঠিয়ে দিবে। আমি এখানে ইলেকট্রিক লাইনগুলো অফ করে দিলাম। এখন ইলেকট্রিক লাইন অফ করে দেওয়ার পরে তারা পানির মোটর উঠাইতেছে। এই পানির মোটরগুলো প্রায় 400-500 ফিট নিচে, সেইখান থেকে পানি উঠানো হয়। এই দেখেন, এই পানির মোটরটা উঠানো শেষ হলে আমরা এটাকে চেক করব। চেক করার পরে যদি ভালো না হয় তাহলে নতুন মোটর লাগাবো আমরা। তারপরে আমরা গাছে পানি দেওয়ার ব্যবস্থা করব, কারণ গাছে পানি না দিয়ে দিলে সব গাছ মরে যাবে, ঘাস শুকিয়ে যাবে। সেই জন্য আমাদের আসলে দ্রুতই কাজটা শেষ করতে হবে। দেখেন, কোনো সাধারণ মানুষজন এই মোটরটা টেনে উঠাতে পারবে না, সেই সক্ষমতা নাই। এটা অনেক নিচে এবং হেভি ওজন, অনেক ওজন। দেখেন এই যে পাইপটা খুলতেছে না, এটা কত বছর আগে যে পাইপটা নামানো হয়েছে তার কোনো ঠিক নেই। সমস্ত জয়েন্টগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন, এগুলো সব বাদ, নতুন করে পাইপ দিতে হবে। এই পাইপে আর কাজ হবে না। দেখেন এই যে।